এই মুহূর্তে আমি রয়েছি West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল যে ওয়েবসাইট। তো আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি হয়েছে, আমরা এখানে ওয়েবসাইটে দেখতেই পাচ্ছি, Notice in schedule for second S L S T দু হাজার পঁচিশ ক্লাস লেভেল নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ। তো এখানে যে লিঙ্কটা দেওয়া রয়েছে, এখানে যদি আমি ক্লিক করি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা নোটিশ আজকে অর্থাৎ চব্বিশ সাত দু হাজার পঁচিশে আপলোড করা হয়েছে। তো এই নোটিশটার অর্থ কি আমরা ভালো করে দেখে নেব। তোমরা জানো যে পরীক্ষার দিন ইতিমধ্যে পাবলিশড হয়েছিল, তবে সেটা ছিল টেন্টেটিভ। তো আজকে কিন্তু কনফার্ম ডেট পাবলিশড হলো, অর্থাৎ তোমাদের যে সেকেন্ড এসএলএসটি তোমার ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এর পরীক্ষার সূচি কিন্তু আজকে দিয়ে দেওয়া হলো। তো এখানে বেসিক্যালি আমরা দেখতেই পাচ্ছি যে এসএলএসটি নাইন টেনের পরীক্ষা কিন্তু হবে সেভেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তোমরা দেখতেই পাচ্ছ বারোটার সময় হবে, ঠিক আছে। এবং এসএলএসটি যেটা ইলেভেন টুয়েলভ, ঠিক আছে, এসএলএসটি ইলেভেন টুয়েলভ এটা তোমার হবে চোদ্দো তারিখ। তাহলে মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ একটা সাত দিনের গ্যাপ থাকছে, তাই না? তো এই গ্যাপের মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো পরীক্ষা কিন্তু হয়ে যাচ্ছে, এসএলএসটি নাইন টেন এবং এসএলএসটি ইলেভেন টুয়েলভ। তো অনেকেই তোমরা বিভিন্নভাবে তোমরা কিন্তু বলতে যে পরীক্ষা বিভিন্ন কারণে বন্ধ হয়ে যেতে পারে বা ডিলে হতে পারে, কিন্তু সেই পরীক্ষা কিন্তু অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্টের যে ডেট ছিল, তো সেই মতন করে কিন্তু পরীক্ষার ডেট একদম কনফার্মভাবে অফিসিয়াল ওয়েবসাইটে জারি হয়ে গেল। তো এখানে দেখো তোমাদের কিছু জিনিস দিয়েছে। এখানে পরীক্ষার যে ডিউরেশন সেটা অবভিয়াসলি তোমরা আগেও জেনেছিলে, যখন গেজেট পাবলিশ হয়েছিল এখানেও বলে দিয়েছে যে ওয়ান আওয়ার থার্টি মিনিটস এই টাইমে পরীক্ষা হবে। এবং অবভিয়াসলি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের মধ্যে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট তাদেরকে কুড়ি মিনিট এক্সট্রা দেওয়া হবে, ঠিক আছে। অর্থাৎ যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট রয়েছে তারা কিন্তু এক ঘন্টা পঞ্চাশ মিনিট সময় পাবে এই পরীক্ষার জন্য। তো বাকি হচ্ছে কি যে ক্যান্ডিডেটরা রয়েছে তারা তো এক ঘন্টা তিরিশ মিনিট সময় পাবে। তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পারলে। তো আজকে যদি আমরা দেখি তাহলে এই মাসে যদি আমি বাদই দিলাম, কারণ আগস্টের আজকে চব্বিশ তারিখ, তো তোমরা জানো তোমার জুলাই চব্বিশ তারিখ আগস্টের মাস শুরু হবে। তো আগস্টের পুরো মাসটা কিন্তু তোমাদের হাতে রয়েছে। আর এদিকে তোমরা জানো যে সাত তারিখ এবং চোদ্দো তারিখ, মানে প্রায় এসএলএসটি তোমার ইলেভেন টুয়েলভের জন্য তোমরা প্রায় দেড় মাস সময় পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু কাছাকাছি এক মাসের একটু বেশি সময় পাচ্ছ না এসএলএসটি নাইন টেনের জন্য। তো যারা তোমরা এতদিন পর্যন্ত পড়াশোনা করতে না, তো তোমরা পড়াশোনা শুরু করতে পারো। তোমরা জানো যে আমাদের PREPARATIONSP একাডেমির পক্ষ থেকে বিভিন্ন প্রকার কোর্স তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে। বিশেষ করে যারা মূলত চাও যে তোমরা কোনো কোর্সে জয়েন করবে না, শুধু স্টাডি মেটেরিয়াল নেবে, তো তাদের জন্য আমরা এখানে ব্যবস্থা করেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে বেসিক্যালি যারা এসএলএসটি নাইন টেনের জন্য বসবে, ঠিক আছে, এসএলএসটি নাইন টেনের জন্য বসবে, তো এসএলএসটি নাইন টেনের জন্য আমরা যে পুরো বোটানি, জুলজি এবং ফিজিওলজি তিনটে সাবজেক্টেরই কমপ্লিট স্টাডি মেটেরিয়াল, মানে এখানে কি থাকবে না পিডিএফ নোটস থাকবে, পিডিএফ নোটস এবং সেই সেই সঙ্গে দেখো এমসিকিউ থাকবে, চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ নোটস এবং এমসিকিউ। ফিসটা আমরা খুবই নগণ্য রেখেছি, কেউ চাইলে তোমরা শুধু বোটানিও নিতে পারো, কেউ চাইলে জুলজি নিতে পারো, কেউ চাইলে ফিজিওলজি নিতে পারো, বা কম্বো পুরোটা নিলে কিন্তু সাতশো নিরানব্বই টাকা তোমাদের লাগছে, ঠিক আছে? বা কেউ চাইলে পার্ট ওয়াইজ তোমরা কিন্তু নিতে পারো। আর এর পাশাপাশি দেখো যারা শুধুমাত্র ইলেভেন টুয়েলভ নিতে চাইছো তাদের জন্য তোমরা বোটানি, জুলজি, ফিজিওলজি আলাদা আলাদা করেও নিতে পারো, বা একসাথে কেউ নিলে তোমরা নশো নিরানব্বই টাকা দিলে একসাথে সমস্ত পিডিএফ, যে পিডিএফে দেখো তোমরা জানো ডিটেলস নোটস মানে থিওরি এবং তার সাথে এমসিকিউ এবং তার এমসিকিউর এক্সপ্লেনেশন করে দেওয়া হয়েছে। আচ্ছা, এছাড়া আমরা বিশেষত তোমরা জানো PREPARATIONSP একাডেমির পক্ষ থেকে ক্র্যাশ কোর্স, ব্যাচ কোর্স আমরা শুরু করেছিলাম। তো সেই ব্যাচ কোর্সে আবার নতুন করে আমরা অ্যাডমিশান নিচ্ছি। টু পয়েন্ট জিরো এই ব্যাচ কোর্সটার নাম দেওয়া হচ্ছে। এটা ফার্স্ট আগস্ট থেকে কিন্তু ক্লাসটা শুরু হবে, ফার্স্ট আগস্ট দু হাজার পঁচিশ থেকে। তো এই ক্লাসটায় যারা জয়েন করতে মানে চাইছো তো তাদের জন্য হচ্ছে কি মূলত তোমরা দেখতে পাচ্ছ কি কি বেনিফিট থাকছে। আমরা মূলত এই কোর্সে যে জিনিসগুলো করাবো তার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে তোমরা লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে পারবে, প্রত্যেক দিন ক্লাস হবে সাড়ে নটা থেকে, এবং টিচমিন্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে ক্লাস করতে পারবে, পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাস চলবে। এই ক্লাসে আমরা মূলত chapter wise short suggested theory discuss করব এবং সেই থিওরির পাশাপাশি তার এমসিকিউ যে সমস্ত কোশ্চেন হতে পারে সেগুলোকে আমরা ডিসকাস করব। তার পাশাপাশি মডেল কোশ্চেন পেপার তোমরা দিতে পারবে, তার লাইভ অ্যানালাইসিস হবে এবং এন্টায়ার সিলেবাসের হচ্ছে কি তোমার তোমরা S L S T syllabus, theoretical question paper discussion, এই জিনিসগুলো কিন্তু থাকছে। আর প্রত্যেকটা লাইভ ক্লাসেরই কিন্তু রেকর্ডেড ক্লাস কিন্তু প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে? তো এটার ফিজ রাখা হয়েছে মাত্র সেভেন ফোর নাইন, ঠিক আছে, সাতশো উনপঞ্চাশ টাকা one timing one time payment, আর কোনো এক্সট্রা চার্জ লাগবে না। তোমরা চাইলে এই তোমার হচ্ছে কি কোর্সে তোমরা নিজের নাম এনরোল করতে পারো। এখানে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দিলে তোমরা কিন্তু এই ব্যাচ কোর্সে নিজেকে জয়েন করে নিতে পারবে। এছাড়া যারা মূলত এই মুহূর্তে SLST নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য সাজেশান খুঁজছো, তো আমাদের সাজেশান কোর্স মূলত পাবলিশড হয়েছে পিডিএফ আকারে, পিডিএফ ইবুক। তো এই ইবুকটাও তোমরা চাইলে নিতে পারো। এখানে কিন্তু তোমরা কেউ যদি ডেমো চাও, ডেমো আমরা প্রোভাইড করি। আর প্রাইম কোর্সে এখনও কেউ চাইলে যদি প্রাইম কোর্সে জয়েন করবে তাহলে প্রাইম কোর্সের আমাদের ফিজটা একটু বেশি, উনিশশো নিরানব্বই টাকা। তো তার পাশাপাশি তোমরা জানো কোয়ালিটিযুক্ত আমরা পিডিএফ প্রোভাইড করি, ক্লাস নোটস দিই এবং মডেল কোয়েশ্চেন পেপার, সমস্ত জিনিসটা কিন্তু এই প্রাইম প্যাকেজ কোর্সে থাকছে। এর পাশাপাশি দেখো আরও কিছু আমাদের কোর্স রয়েছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে স্টাডি মেটেরিয়াল, তার পাশাপাশি mock test, model question paper, আর শুধুমাত্র দেখো নাইন টেনের যে সিলেবাস তার chapter wise M C Q, model question paper এবং পিওয়াই কিউ, যেটা থ্রি ফোর নাইন, মানে এটা এগুলো হচ্ছে কি ইবুক আর কি, পিডিএফ ইবুক, ঠিক আছে? পিডিএফ ইবুক আকারে তোমাদেরকে পিডিএফ দিতে হবে। ইলেভেন টুয়েলভের নিলে তিনশো নিরানব্বই টাকা, আর যেটা সাজেশানটা দেখালাম সেটা হচ্ছে কি চারশো চুয়াল্লিশ টাকা। তো আশা করি এই সমস্ত যে কোর্সগুলো তোমাদের জন্য বেনিফিটেড হবে। অবভিয়াসলি তোমরা যারা এখনও পর্যন্ত প্রিপারেশান সঠিকভাবে শুরু করোনি, পরীক্ষা কবে হবে এই নিয়ে যারা দ্বিধায় ছিলে বা তোমরা এখনও যারা কনফার্ম ছিলে না, তাহলে অফিসিয়ালি ভাবে ডেট যেহেতু পাবলিশড হয়ে গেল, তো তোমরা চাইলে আমি রেকমেন্ড করব তোমরা যারা এই কোর্সে যারা জয়েন করোনি আমাদের এই কোর্সে কিন্তু জয়েন করে নাও, কারণ এখানে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেনিফিটেড পাবে এই কোর্সের মাধ্যমে। তো অতএব আর দেরি না করে তোমরা কিন্তু নিজের নামটাকে অবভিয়াসলি নথিভুক্ত করো। আর যদি কেউ চাও যে না আমরা স্টাডি মেটেরিয়াল শুধু নেবো, তাহলে এই ফিজের মাধ্যমে তোমরা কিন্তু স্টাডি মেটেরিয়ালও নিতে পারো। I hope তোমরা পুরো জিনিসটা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো। যদি কারো ডাউট থাকে অবভিয়াসলি তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।